ধুমকেতু হল ধুলো, বরফ ও গ্যাসের তৈরি এক ধরনের মহাজাগতিক যা সূর্যের খুব নিকট দিয়ে পরিভ্রমণ করার সময় দেখা যায়। এবার যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার বিজ্ঞানীরা বলছেন, বিশ্বের আকাশে দেখা যেতে পারে এক উজ্জ্বল ধুমকেতু। আর সেটি হলে তা হবে ১,৬০,০০০ বছরের মধ্যে বিরল এ ধুমকেতু দেখার প্রথম ঘটনা। নাসার মতে, কোনো ধুমকেতু কতটা উজ্জ্বল হয়ে দেখা দেবে তা আগেই ধারণা করা খুব কঠিন। কিন্তু সি/২০২৪ জি৩ আটলাস নামের এ ধুমকেতু খালি চোখে দেখার মতো যথেষ্ট উজ্জ্বল হতে পারে। সাম্প্রতিক সময়ে ধূমকেতুটি পেরিহেলিয়নে অবস্থান করছিল। এটি এমন একটি পয়েন্ট যা কোনো গ্রহকক্ষের সূর্যের সবচেয়ে নিকটবর্তী বিন্দু। ধুমকেতু কেমন উজ্জ্বল হবে সে বিষয়ের উপর এ অবস্থানের প্রভাব রয়েছে। কোন স্থান থেকে এ ধুমকেতু দেখতে পাওয়া যেতে পারে তা এখনও অজানা। তবে বিশেষজ্ঞরা বলছেন, এটি শুক্র গ্রহের মতো উজ্জ্বল হতে পারে আর সবচেয়ে ভালোভাবে দেখা যেতে পারে পৃথিবীর দক্ষিণ গোলার্ধ থেকে। কিংস কলেজ লন্ডনের গবেষক শ্যাম বালাজি বলেন, ধূমকেতুটির বর্তমান গতিপথের হিসাব নিকাশ ইঙ্গিত দিচ্ছে এটি সূর্য থেকে প্রায় ৮৩ লাখ মাইল দূর থেকে অতিক্রম করবে। শ্যাম বালাজি জানান, দক্ষিণ গোলার্ধে বসবাসকারী লোকজন সূর্যোদয়ের আগে পূর্ব দিগন্তে এ ধূমকেতু দেখতে পাবেন। আর পেরিহেলিয়নের পর সূর্যাস্ত শেষে পশ্চিম দিগন্তে দেখা যাবে এই ধূমকেতু। এটি এ গোলার্ধ থেকেই সবচেয়ে ভালোভাবে দৃশ্যমান হতে পারে। আর এটি দেখতে বাইনোকুলার বা ছোট টেলিস্কোপ ব্যবহারের পরামর্শও দেন এ গবেষক।